আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। ফাজিল পরীক্ষার্থীদের জন্য আপনার ছয়টা সাবজেক্ট। প্রথম হচ্ছে ইসলামের ইতিহাস, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটা পত্র। আর বাকি যে তিনটা, কারো কারো হচ্ছে অর্থনীতি থাকে, কারো হচ্ছে দাওয়া থাকে এবং কারো হচ্ছে ইসলামের ইতিহাস। আপনার যদি ইসলামের ইতিহাস এই সাবজেক্টটা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। হ্যাঁ, আপনার কোন সাবজেক্ট এটা দেখার জন্য আপনার রেজিস্ট্রেশন কার্ড চেক করবেন অথবা বিষয় কোড দেখে নেবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এর বিষয় কোড হচ্ছে চারশো তেরো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার নোটিশ এবং শর্ট সাজেশন নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও করে থাকি, সুতরাং সকল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, আজকে যে সাজেশনটা আপনাদেরকে দিব এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আশা করি ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে। দেখা যাক, আল্লাহ ভরসা। আসুন মূল ভিডিওতে। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে মানবন্টন। এখানে দেখেন মানবন্টন যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। আপনার পরীক্ষায় দশটা প্রশ্ন থাকবে, দশটার ভিতরে আপনার পাঁচটা লিখতে হবে, আর প্রতিটা প্রশ্নের জন্য আপনার বিশ মার্ক বরাদ্দ থাকবে। এরপরে দেখেন প্রথম যে প্রশ্নটা আমরা সিলেক্ট করেছি, দেখেন এখানে আইএমএ জাহিলিয়া বলতে কি বোঝো, এখান থেকে আমরা প্রশ্ন নিয়েছি। দ্বিতীয় যে প্রশ্নটি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে মদিনা হিজরতের গুরুত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে, আমি এখানে যে প্রশ্নগুলো আপনাদের মাঝে তুলে ধরবো সেই প্রশ্নগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা ভিডিওটা একটু থামিয়ে আপনি চাইলে লিখে নিতে পারবেন। তিন নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে, ওহদ যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট। চার নম্বর হচ্ছে হুদায়বিয়ার শর্তসমূহ লিখো এবং ইসলামের ইতিহাসে এর গুরুত্ব নির্দেশ করো। পাঁচ নম্বর হচ্ছে মক্কা বিজয়ের পটভূমি পর্যালোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে সমাজ সংস্কারক হিসেবে মহানবীর কৃতিত্ব মূল্যায়ন করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাত নম্বর হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? এরপর হচ্ছে আট নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাসন ব্যবস্থা আলোচনা করো। নয় নম্বর হচ্ছে উসমান রাদিয়াল্লাহু এর হত্যার কারণসমূহ ব্যাখ্যা করো। আমি খুব দ্রুত বলে যাচ্ছি যাতে আপনার সময় নষ্ট না হয়, আপনি খুব তাড়াতাড়ি বিষয়গুলো লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট নিতে পারেন। এগারো নম্বর হচ্ছে উমাইয়া খিলাফতের পতনের কারণগুলো পর্যালোচনা করো। বারো নম্বর হচ্ছে খলিফা হারুন আর রশিদ ইতিহাসের বিখ্যাত কেন, তার কৃতিত্ব মূল্যায়ন করো। এই প্রত্যেকটা প্রশ্ন কত পৃষ্ঠা করে লিখতে হবে? আপনাকে অবশ্যই বিশ মার্কের জন্য পনেরো থেকে আঠারো পৃষ্ঠা লিখতে হবে। তবে এখানে আঠারো পৃষ্ঠা বা পনেরো পৃষ্ঠা করা এখানে কোনোটাই ব্যাপার না, কারণ হচ্ছে এখানে যতটা প্রশ্ন আছে বেশিরভাগই হচ্ছে কোটেশন চাই প্রশ্ন। আপনি দেখবেন যে কিছু কিছু প্রশ্ন আছে আপনার কোটেশন দেওয়া লাগে, সেই ধরনের প্রশ্নগুলো আপনার পৃষ্ঠা বেশি বেশি করে লিখতে পারবেন। আবার কিছু প্রশ্ন আছে যেগুলো আসলে কোটেশন দেওয়া লাগে না, আপনি মোটামুটিভাবে প্যারা করে লিখলেই হয়ে যায়। তো এখানে যে সাধারণত যে প্রশ্নগুলো দেওয়া আছে, যেমন এই যে কারণসমূহ চাই এবং হচ্ছে ব্যাখ্যা চাই এবং হচ্ছে পটভূমি, এই যে বিষয়গুলো, এই ধরনের প্রশ্নগুলো সাধারণত কিন্তু কোটেশন দেওয়া লাগে।
তো নিশ্চয়ই এখানে বিশ মার্কের প্রশ্ন, আপনাকে মিনিমাম বিশটা কোটেশন দিতে হবে। আপনি যদি আরও বেশি কোটেশন দিতে চান সেক্ষেত্রে আরও বেশি পৃষ্ঠা হবে। তো এভাবে করে আপনি অবশ্যই আঠারো পৃষ্ঠা করার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে আপনি কোনোভাবেই লিখতে পারেন না, তো আমি সবাইকে বলবো অবশ্যই টাইম মেনটেন করে লেখার চেষ্টা করবেন। আপনার নির্ধারিত টাইমের ভিতরে আপনাকে অবশ্যই শেষ করতে হবে, একশো মার্কে অ্যান্সার করতে হবে, এটাই হচ্ছে টার্গেট। আপনি এতে যদি মনে করেন যে দশ পৃষ্ঠা আপনার হয়ে যায়, বারো পৃষ্ঠা হয়ে যায়, তবে প্রশ্ন মান ঠিক রেখে যে বেশি লাগবে সে অবশ্যই বেশি নাম্বার পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপর আছে শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে আব্বাসীয় খলিফা মামুনের অবদান মূল্যায়ন করো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই ছিল ইসলামের ইতিহাস প্রথম পত্রের আপনার স্পেশাল সাজেশন। এই সাজেশনটা কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ, কত পার্সেন্ট কমন পড়বে, এই বিষয়টা আপনারও হয়তো প্রশ্ন থাকতে পারে। তো আমি বলে রাখি, আশা করি ইনশাল্লাহ ভালো কমন আসবে। যদি কমন না আসে আপনি আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিন, এর থেকে বড় কথা আর বলতে পারি না। যদি কমন আসে তাহলে আরও বাকি দুইটা যে সাবজেক্ট আছে এই সাবজেক্টের সাজেশন অবশ্যই দিয়ে রাখবো। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক করে যাবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি অবশ্যই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। ফাজিল পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, অথবা আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি কমেন্ট করবেন। পরিশেষে আবারও রিকোয়েস্ট করতে চাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।